ওখানে একটা ম্যাডাম যাচ্ছে, ফুলগুলো যেভাবে হোক বিক্রি করতে হবে, একটু তাড়াতাড়ি যাই। ম্যাডাম একটু দাঁড়াবেন? ম্যাডাম একটু দাঁড়াবেন?
হ্যাঁ, কি হয়েছে বল।
ম্যাডাম একটা ফুল নেবেন? সারাদিন একটা ফুলও বিক্রি করতে পারি নাই।
ফুল টুল দরকার নেই, সর এখান থেকে।
ম্যাডাম নেন না, সারাদিন একটা ফুলও বিক্রি হয় নাই, নেন না।
তোর কি কানে কথা ঢুকে না? সর এখান থেকে ফকিনির বাচ্চা।
আল্লাহ, ম্যাডাম দিয়ে আমাকে ধাক্কা দিল।
আরে এখানে কি হলো এটা?
আরে ওখানে কি হলো এটা?
আরে কাজটা কি করলো আপুটা? যাই, লোকটাকে উঠাতে হবে এখনই। ভাইয়া ভাইয়া ওঠেন ওঠেন ভাইয়া ওঠেন। এই আপু দাঁড়ান।
কে ডাকলো আমাকে?
চল তো যাই দেখি।
এই যে ম্যাডাম, এটা কোন বিয়াদবি? লোকটাকে কেন ধাক্কা দিলেন আপনি?
ধাক্কা মারবো না তো কি করবো? কতক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে এই ফকিনির বাচ্চাটা আমাকে।
আরে ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? ও তো আপনাকে ডিস্টার্ব করতেছিল না, ও তোর ফুল বিক্রি করতেছিল। আপনি নেবেন না ভালো কথা, এই জন্য কি ওকে ধাক্কা মারবেন আপনি? আরে লোকটা মনে হয় বেশি ব্যথা পাইছে।
আর ওকে তো আমি মানাই করছি, তারপর ও আমাকে ডিস্টার্ব করতেছিল। ওকে ধাক্কা মারবো না তো আদর করবো?
আরে ম্যাডাম, টাকার অহংকার করে কোনো লাভ নাই, বেচারা গরিব, পাও ভাঙ্গা, ও তো ফুল বিক্রি করে খাইতেছে, ভিক্ষা তো আর করে খাচ্ছে না। আর আপনাকে একটা কথা বলি, আপনি একটা ফুল কিনলে কি আপনি অনেক বড় ক্ষতি হতো নাকি বলেন আপনি?
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? টাকা কি ফ্রিতে আসে নাকি? চাইলেই গরিবের বাচ্চাকে দিয়ে দিব।
আরে ম্যাডাম, আপনি কি পাগল হয়ে গেছেন? ওকে আপনি তো ভিক্ষা চাইছিল নাকি? একটা ফুল নিতেন আর ফুলটা নিয়ে কিছু টাকা দিলেই তো হয়ে যেত, তাই না?
দেখ, আমাকে জ্ঞান দিতে আসবি না, আমার ফুলের দরকার নেই তাই আমি ধাক্কা মারছি। আর তোর কোনো সমস্যা?
আরে ম্যাডাম, এইসব লোক কষ্ট করে কামাই করতে শিখতেছে, আর আপনাদের মতো কিছু লোক তাদের কষ্টের ভিতরেও বাধা দেন, আর আপনাদের মতো কিছু লোক তাদেরকে হেল্প না করে আর অপমান করতেছেন। ও চাইলে তো ভিক্ষাও করতে পারতো, তাই না? কিন্তু সে এটা করে না, উল্টা সে কষ্ট করে খাওয়ার চিন্তা ভাবনা করছে। আর ম্যাডাম, আপনি একটা বেয়াদব, আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার, যান এখান থেকে।
তোর সাথে কে কথা বলতে চাই? গরিবের বাচ্চা গরিবের সাপোর্ট নিতে আসছে। এইসব গরিবের জন্য রাস্তায়ও বের হওয়া যায় না।
যাই হোক ভাই, আপনার এই সব ফুল কত টাকা দাম?
সবগুলো ফুল 500 টাকা ভাইয়া।
আচ্ছা আপনি একটা কাজ করেন, এই নেন 500 টাকা, আপনি সব ফুলগুলো আমাকে দিয়ে দেন।
আরে ভাই রাখেন, আপনি তো ভালো কাজ করতেছেন, কিন্তু ও তো ন্যাংরা হওয়ার নাটক করতেছে। এসব মানুষকে কখনো রাস্তাঘাটে বিশ্বাস করবেন না, এরা উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আরে ভাই, ওকে তো আপনি 500 টাকা দিয়ে চলে যাবেন, ওই টাকা দিয়ে মদ খেতে চলে যাবে।
আরে ভাই রাখেন, আপনি কেন এত কথা বলতেছেন? আমি কি আপনার টাকা ওকে দিচ্ছি নাকি? আর কি জানেন, এই লোকটা কিন্তু ল্যাংড়া, উনি চাইলে কিন্তু ভিক্ষা করতে পারতো, উনি অনেক কষ্ট করে খাইতেছে। আর আপনি এসব কি বললেন? তারপর আপনাদের এত প্রবলেম, আপনারা এই লোকগুলোর দিকে চোখ দেন। আর তুই কি তোর দিকে একবার তাকাইছিস? কত মোটা কাটা, কোনো কাজ কাম করে খাস, সারাদিন তো টোটো কোম্পানির মতো ঘুরস। আচ্ছা আরেকটা কথা বলতো, তুই ফুল লোড টাকা আমার, তোর বাপের কি সমস্যা? ভাগ এখান থেকে, সর।
আরে হ্যাঁ হ্যাঁ যাইতেছি, এত ভাব ধরেন না।
পাগল ছাগল কোথাকার। ভাই এক কাজ করেন, এই সবগুলো টাকা আপনি রেখে দেন আর ফুলগুলো আমাকে দিয়ে দেন, টাকাগুলো আপনার প্রয়োজন হতে পারে।
স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনি আমার কষ্টটা বুঝতে পারছেন। একটা কথা বলি স্যার, এমনও কিছু মানুষ আছে আমাদের মতো গরিবকে অনেক কিছু বলেই চলে যায়।
আর কোনো ব্যাপার না ভাই, মানুষের যদি ইমান থাকে না, সে অনেক সফল হয়, অনেক কিছু করতে পারে, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই, উনি ঠিকই বলছেন, কখনো নিজের ওপরে বিশ্বাস হারাবেন না। ঠিক আছে, কথাটা মনে রাখবেন।
গরিব বলে নিজেকে কখনো ছোট মনে করবেন না, কারণ আপনারা মানুষ, আমরাও মানুষ, কথাটা মনে রাখবেন।
ঠিকই বলছেন আপনারা। হ্যাঁ ভাই, আপনি আপনার যত্ন নেবেন, ঠিক আছে? আর আমি আপনার জন্য দোয়া করি, আপনি কষ্টের পরিশ্রম সবসময় পান।
ঠিক আছে স্যার, আমার জন্য দোয়া করবেন।
ওকে ভাই, আচ্ছা ভালো থাকবেন।
বন্ধুরা, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ কখন কাকে প্রয়োজন পড়ে কেউ বলতে পারে না। তাই বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।